গাইস, এখানে আসলে পুরাই গ্রামের ভাইব পাবেন। আহ আহ নৌকা চালানোর motivation.
Hi guys, welcome back to my another vlog. And আজকের ভ্লগে Diabari চলে এসেছি কায়াকিং করতে। সো আজকের ভ্লগটা অনেক বেশি মজা হবে। সো গাইস চলুন কায়াকিং শুরু করি। গাইস আমরা অলরেডি বোটে উঠে পড়েছি, আর বোটের ফি হচ্ছে তিনশো টাকা করে, মানে তিনটা সিট পার পারসন একশো টাকা করে পড়ছে। আর গাইস আমরা তিরিশ মিনিট কায়াকিং করতে পারবো।
আমাদের তাওহিদ আফ্রিদি ভাই হচ্ছে বর্তমানে মাঝি। আবু, এখন তুমি কি
এখন আমি মাঝি, প্যাসেঞ্জার থেকে মাঝি হইছি টাকার বিনিময়ে।
টাকার বিনিময়ে না?
হ্যাঁ,
অনেকে আমি টাকা দেবো তাই ভাবছেন?
টাকা না দিলে ফালাই দেবো।
ফেলাই দিলে নিজেও মরে যাওয়া, কোনো সমস্যা নাই।
আমি যাইতেছি, রিফাত আসবা চালাইয়া
হুম দেখো আবু, এই জায়গায় যাচ্ছে, দেখো সূর্যের আলোটা পড়ছে, জোস লাগতেছে। গাইস এই ভিউটা এনজয় করতে হইলেও এখানে আসতে হবে, জোস একটা ভিউ।
ওই যে মেট্রো যাবে, ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, আরে আবু ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা খুব ভালো, এনজয়।
দর্শকরা খুব ভালো, মানে কথা হচ্ছে এরকম যে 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 আমার ভিডিও দেখবে তারা ভালো, ঠিক আছে?
হ্যাঁ, অনেক এনজয় করতেছে ওরা, অনেক ভালো, খালি ভালো না, অনেক ভালো।
তাদের জন্য আপনি দোয়া করে দেবেন না নামাজ পড়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
সো গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, because আমার আবু ভাই যে যে ভিডিও দেখবে তার জন্য দোয়া করবে। এই কষ্ট হলে আমার কাছে দিও, আর টাইমটা একটু দেখো। আফ্রিদি ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে ব্রোকে বেশি সাপোর্ট দিবে, ভালোবাসা দিবে।
জি জি। ভাই, বেশি ভিড় হয় কি বারে? বেশি ভিড় হয় কি বারে ভাই?
শুক্রবারে,
আদার্স দিনগুলোতে একটু কম ভিড় হয়, তাই না?
শুক্রবারে সবাই ছুটির দিন, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে।
হ্যাঁ, শুক্রবারে আসলে সবাই ফ্রি থাকে। আর গাইস এখানে আসলে পুরাই গ্রামের ভাইব পাবেন। গ্রামে যদি বড় পুকুর থাকে সেখানে ঘুরে যে মজা, বা গ্রামের নদীতে ঘুরে যে মজা, সেই মজাটা এখানে এসে পাবেন। গাইস এখন আমরা ইউটার্ন নিচ্ছি,
ওই মেট্রো যাইতেছে।
সিনেমেটিক ফুটেজ হবে। গাইস এই জায়গাটা ঠিক পাশেই হচ্ছে মেট্রো, সো মেট্রো যাচ্ছে দেখেন। রাইট now আমি হচ্ছি মাঝি, তো আমি কত টাকা পাবো বাবু?
Free service.
Free service না?
হুম,
দেখেন আমি কত ভালো মানুষ, ফ্রি সার্ভিস দিচ্ছি।
তোমার টাকা দিব না তো, এই জন্যই তো ফ্রি সার্ভিস দিবা।
আমি ভালো মানুষ না হলে তোমাদের ঘোরাইতাম এভাবে।
কত সময় আছে রে?
পনেরো মিনিট।
ও মেলা সময়। আফ্রিদি ভাই, ও আফ্রিদি ভাই,
হ্যাঁ,
কি কানে তালা লাগাইছেন? কানে কি তালা লাগাইছেন নাকি তুলা লাগাইছেন?
না না না,
মাঝি ভাই চালাও,
আমার মতো এত সুনামধন্য মাঝির কথা শুনতেছেন না।
মাঝি বাইয়া যাও রে।
আহ আহ নৌকা চালানোর মোটিভেশন
আর তো পারি না।
মাঝিরে টাকা দেবো না আজকে আমরা।
না, যে গান শুনছি আর টাকা লাগে। আবার লাইনটা ভাই। আফ্রিদি ভাই, আপনি কি ঘুমায় যান নাকি একটু একটু পর পর?
হ্যাঁ, আমি গান পাই না তো,
আবার এই লাইনটা, সেম লাইনটা আবার
এক লাইন বললে লাভ আছে?
কেন লাভ নাই কেন?
আচ্ছা তুমি ওই গানটা গাও রিফাত, তুমি যেহেতু মাঝি, সব সখীরে পার করিতে নিব আনায় আনা, তুমি ওইটা গাও।
ও এই গানটা হচ্ছে দুর্ভাগ্যক্রমে আমি শুনিনি এই গানটা ভালো, এই জন্য আমি গাইতে পারি।
তো তুমি কি শুনছো তাহলে? তোমার তো মাঝি হওয়ার কোনো যোগ্যতাই নাই।
মাঝি হওয়ার যোগ্যতা নেই সেটা তো দেখা যায় মাঠে, বুঝলো নাই? এই যে চালাই এত দূর নিয়ে আসলাম তো হবে।
গাইস আমরা মাত্রই বোট থেকে নামলাম, কায়াকিং করা শেষ। গাইস সাইডেই শিশু পার্ক রয়েছে, সো আমরা এখন শিশু পার্কের দিকে যাচ্ছি। শিশু পার্কে গিয়ে এক্সপ্লোর করব এখানে কি কি আছে। গাইস এখন চলে এসেছি দিয়াবাড়ির বউ বাজারে। সো গাইস চলুন বউ বাজারে কি আসলে বউ পাওয়া যায় কিনা একটু দেখে আসি।
এখানে বউ পাওয়া যায় কিনা দেখেন, রিফাতের জন্য একটা বউ দরকার এখন, খুব ইমার্জেন্সি।
হ্যাঁ দেখেন তো এখানে কোনো বউ আছে কিনা।
গাইজ, বউ বাজারে অনেক খোঁজাখুঁজি করেও কোনো বউ পেলাম না। সো কি আর করার, আজ বিদায় নেব। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।